তিনশো ফিট আইসা অবস্থা একদম কাহিল। দুজন স্পেশাল স্পোর্টস ম্যান আমাদের সাথে আজকে আছে, not only sportsman, সাথে আছে তিনটা স্পোর্টস কার। আর হাসান ভাই স্বর্গে গেল, ওই যে ঢেকি স্বর্গে গেল ধান বানের কথা আছেন, আমি যেখানে যাবো গাড়ি থাকবে, লাইভ থাকবে। এখানে স্পেশাল অনেক ভাই ব্রাদাররা আছে। আমরা এতক্ষণ কি করছি না করছি এটা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম অন ক্যামেরায়, মানে অনেক মজা পাইতেন। Special man sergeant Saddam Hossain আমাদের বড় ভাই, বন্ধু মানুষ, কেমন আছেন ভাইয়া?
ভাই খুব ভালো আছে, কিন্তু আপনার অবস্থা খুব কাহিল। কিন্তু আপনি যে দৌড় দিলেন আমাদের সাথে, উনি আমাদের সাথে ফুটবল খেলছে, দৌড় দিচ্ছে, উনি বলতেছে আমি যাচ্ছি না।
আল্লাহ ভাই দৌড় কেন দিছি এটা বুঝেন নাই, কোথেকে বেরোইছি
হ্যাঁ বুঝছি, কিন্তু আপনি তো যাচ্ছেন না এবং দৌড় দেওয়ার পরে আপনার অবস্থা টয়লেট।
একদম।
ওকে গো,
আচ্ছা, আমাদের জাহিদ হাসান এমিলি ভাই জাতীয় ফুটবল দলের একশো বেকার মাঠদাঙ্গা প্লেয়ার। সো আমরা একটু আগে অনেক মজা করছি, এগুলা সব ভিডিও হয়েছে, মিস হয় নাই, মিস হয় নাই, সব ভিডিও হয়েছে, এগুলা আপনারা পাবেন খুব শীঘ্রই।
নেক্সট ন্যাশনাল টিমের প্লেয়ার
সাদ্দাম ভাইয়ের যে পেজ আছে, অফিসিয়াল পেজ সাদ্দাম হোসেন, সেই পেজে আপনারা খুব শীঘ্রই এই ভিডিওটা পাবেন এবং ওইটা যদি কেউ মিস করেন অনেক কিছু মিস হবে।
নেক্সট থার্সডে।
এরপরে বিশুদ্ধরে। আচ্ছা, তো এখানে হচ্ছে জাহিদ হাসান এমিলি ভাইয়ের ফিউচার, মানে কি বলবো, ভবিষ্যৎ এমিলি। আচ্ছা, আমাদের বড় ভাই সালাউদ্দিন ভাই কেমন আছেন? পুলিশের লোক ভয় লাগে। আচ্ছা, এখানে আছে মামুনুল ইসলাম, আরো একজন ফুটবলার। মানে এই ভাইদের সাথে ভাই ফুটবল খেলতে গিয়ে আজকে বুঝতে পারছি, যারা মাঠে খেলে আর যারা খাটে বৈশা খেলা দেখে, তারা মাঠের লোকগুলারে সবসময় বলে আর একটু জোরে দৌড় দিতেন, এ আর একটু দৌড় দিলেই এটা গোল হয়ে যেত। ভাই কি পরিমাণ কষ্ট এটা আজকে বুঝছি। আর আমার ওই ভিডিওতে একটা ফানি ব্যাপার ঘটছে, এটা আপনার মিস করেন না, সাদ্দাম ভাইয়ের পেজে আসবে। বড় ভাই আছে আমাদের সাথে। ভাইয়া কি বলবো, আপনার কি পরিচয় দিব আমি নিজেই জানি না।
জি ভাইয়া,
স্পেশাল ম্যান, আমি ওইটা দিতে চাই না।
আমার পরিচয়, আমার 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 পরিচয় আমি আপনার ভাই।
আচ্ছা, আর একটা বড় পরিচয় আছে, সেটা আমি দিব না, যদি দুর্জয় ভাই দেয় তো দিবে। এখানে আছে গাড়ি বাজার বিডির ওনার দুর্জয় মামুন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, দেখছেন আমার গলার কি অবস্থা।
আমারটা খারাপ, আমার অবস্থা খারাপ ভাই।
মানে বিষয়টা হচ্ছে যে আজকে আমরা তিনটা স্পোর্টস কার নিয়ে আমরা বেশ কয়েকজন বন্ধু, এখানে সাদ্দাম আছে, এমিলি ভাই আছে, মামুন ভাই আছে, সালাউদ্দিন আছে, হাসান ভাই আছে, আমার বন্ধু আহ আপনার তানিম আছে। তানিমকে একটু দেখাও, তানিম আমার বন্ধু। আমরা সবাই মিলে আসছি। হাসান ভাইয়ের অবস্থা খারাপ, অলরেডি টয়লেটে চলে গেছে।
আবার গেছে, আবার গেছে।
আমরা বেসিক্যালি একটা ভিডিও শুট করছি, যে ভিডিওটা একটা কন্টেন্ট বানানোর ট্রাই করছি যে বন্ধুরা মিলে এই ঢাকা শহরের ব্যস্ত লাইফ, কেউ পুলিশে চাকরি করছে, কেউ প্রফেশনাল ফুটবল ম্যান, কেউ প্রফেশনাল ডিরেক্টর, কেউ প্রফেশনাল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে বিজনেস করছি। সো এরকম অনেক বন্ধুরা মিলে একসাথে আজকে আমরা একটা ট্যুরে বের হয়েছি এবং সেখানে আমরা কিছু ফান করেছি, কিছু রাইড করেছি। সেখানে আপনারা কিছু মজা দেখতে পারবেন, কিছু ফান, কিছু গেমস দেখতে পারবেন এবং সেই কন্টেন্ট যেটা তৈরি করেছি ওটা দেখতে পারবেন। আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, আমার জানে জিগার দোস্ত, one and only my my কলিজা।
লাভ you দোস্ত, my best friend.
আমরা আসলে আমাদের দুজনের বন্ধুত্বের মধ্যে আসলে মানে এই এই জায়গাটা থেকে আসলে এতটুকু কোনো গ্যাপ নয়। এটা আপনারা যারা সার্জেন্ট সাদ্দাম হোসেনের যে পেজ এবং দুর্জয় মামুনের যে ফেসবুক পেজ আছে সেখানে দেখেন যে আমাদের কন্টিনিউটিটা। সো আমরা যে ভিডিওটা শুট করেছি এইটা ঠিক নেক্সট থার্সডে বৃহস্পতিবার রাত্রে আটটায় সাদ্দাম হোসেন যে পেজ আছে ওখানে ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে, সেই পেজে এই ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ। এবং Hasan Vlogs, গাড়ি বাজার ভিডিও এই পেজগুলোতে কিন্তু এটা শেয়ার, এটা তো দেখতে পারবেন।
ভাই ওই যে একটু আগে বলতেছিলাম না, মামুন ভাই আর হচ্ছে আমাদের এবিলি ভাই মাঠে কি পরিমাণ পরিশ্রম করে, এই যে মাঠে পরিশ্রম করে আরেকটা লোক, এই রোদ্রে আমরা বাইরে পাঁচ মিনিট থাকতে পারি না, ওনারা রাস্তায় ডিউটি করে। সো আবার আমরা এই যেরকম পাতলা গেঞ্জি পরে আছি, ওনাদের যে ইউনিফর্ম থাকে ওটা অনেক হেভি। ভাই আপনার সেলুট ভাই, কেমনে আপনারা থাকেন ভাই?
আচ্ছা হাসান ভাই,
এরপরে আবার এরপরে আবার আমরা বলি মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়, আমরা মাথা গরমে ফাইদা দেওয়ার অবস্থা। Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ।
Best of luck, কাজ করেন।
একদম শর্টে তিনটা গাড়ি দেখাই দেয় যেহেতু আসছি।
আচ্ছা আর একটা বিষয় হচ্ছে যে লাস্ট একটা কথা বলি। আহ আমার বন্ধুকে আমি বেশ কয়েকদিন আগে বলছিলাম যে সার্জেন সাদ্দাম হোসেন আমার বেস্ট ফ্রেন্ড। তো এই সার্জেন সাদ্দাম হোসেন বলাটা হয়তো আমার ফ্যামিলিতে কেউ ভালো লাগে না যে বন্ধু তো বেস্ট ফ্রেন্ড, ওকে সার্জেন নামটা উল্লেখ কেন করছি এটাও ক্লিয়ার করে দেই। বেসিক্যালি ওর একটা পরিচয় আছে যে সার্জেন সাদ্দাম হোসেন বলে ওকে বাংলাদেশে সবাই চিনে মোটামুটি। তো ওই জন্য আমার ব্যক্তিগত, ও তো আমার বেস্ট ফ্রেন্ড ঠিক আছে, বাট ওর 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 ব্যক্তিগত পরিচয়টা আমি দেওয়ার চেষ্টা করছি, বাট ও আমার বেস্ট ফ্রেন্ড, এতে কোনো পার্থক্য নেই।
ভাই সাদ্দাম হোসেন তো প্রেসিডেন্টও আছে, তাহলে বুঝতে হবে না কোন সাদ্দাম।
বাট আজকে আমরা স্পেশালি তিনটা গাড়ি দেখাবো একদম শর্টে।
একদম শর্টে। আচ্ছা
সেটা হচ্ছে দুইটা মাজদা এম এক্স ফাইভ,
তার আগে বলেন আমারে কেন এটা দিছেন?
কারণ
আমার দিছেন ছয়শো ষাট সিসি আর আপনারা নিছেন পনেরোশো সিসি,
মানে যেটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি।
কিন্তু আমারটা ভাই টার্বো ইঞ্জিন, তা নয় আমি কিন্তু ফার্স্ট।
হ্যাঁ মানে একটু দেখান, মোবাইলটা আমার কাছে দেন আমি দেখাই।
আচ্ছা
মানে একটু ছোট মরিচের, শোনেন ছোট মরিচ আছে না, সব ছোট ছোট ঝাল বেশি আর কি, এজন্য দেয়া।
এই হচ্ছে এস সিক্স সিক্স জিরো। হ্যাঁ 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 ভাই S six six zero Honda ছয়শো ষাট সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি।
জি
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো।
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অনলি দশ হাজার মাইলে চালানো একটা গাড়ি, ছয়শো ষাট সিসির গাড়ি, push start, turbo engine, two seater, two door.
এইগুলো একটু খুলে দিলে ভালো হতো না ভাই?
খুলে দিবেন?
ছাদগুলো খুলে দেন না, স্পোর্টস কারের ছাদ থাকলে কেমন লাগে।
আচ্ছা দি
আমরা তিনটা গাড়ি একদম পাঁচ মিনিটের মধ্যে দেখায় তিনটা গাড়ির দাম বলে দিব। যদি কেউ এই স্পোর্টস কারগুলো কিনতে চান, হ্যাঁ যদি স্পোর্টস কারগুলো কেউ কিনতে চান যোগাযোগ করবেন গাড়ি বাজার বিডির সাথে।
এটা, আচ্ছা এটা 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 একটু দেখাই দাঁড়ান, শর্টলি দেখায়
আর গাড়ি বাজার বিডির নাম্বারটা স্ক্রিনে দিতে ভুলে গেছিলাম, মাফ করবেন, এখন দিয়ে দিতেছি। ফোন নাম্বারটা মুখে বলে দেই, zero one seven double one five double seven eight four three. So এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলেই কিন্তু গাড়ি বাজার বিডিকে পাবেন। আর লাইভের এখন থেকে স্ক্রিনে নাম্বারটা থাকবে। আচ্ছা তো এই গাড়িটা হচ্ছে এম এক্স ফাইভ পনেরোশো সিসির গাড়ি, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো উনিশ।
ইনশাল্লাহ। দুই হাজার উনিশ, উনিশের ষোলো, এটা উনিশের মডেল।
ওকে জি, এই গাড়িগুলা কিনতে হইলে আপনাদেরকে যাইতে হবে বনানী থানার পাশে গাড়ি বাজার বিডি, একমাত্র গাড়ির শোরুম, সেখানে গেলে পাবেন। আর আজকে আমরা এই তিনটা স্পোর্টস কার একসাথে পাওয়াতেই এই লাইভটা করতেছি, যাতে আপনারা একসাথে তিনটা দেখতে পারেন, তিন রেঞ্জের তিন দামের তিনটা।
জি জি
এটা হচ্ছে মডেল দুই হাজার উনিশ,
ভাইয়া উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাজদা এম এক্স ফাইভ।
ওকে
এটা কি বাইশ না তেইশ? এটা তেইশের রেজিস্ট্রেশন, দেখছেন আমি ভুলেও গেছি।
তেইশে রেজিস্ট্রেশন।
এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের টার্বো ইঞ্জিন এবং পুশ স্পোর্টস।
মাইলেজ কত? মাইলেজ
এটা মাইলেজ আছে মনে হয় হচ্ছে আপনার আঠারো হাজার না উনিশ হাজার মতো মাইলেজ আছে টোটাল এটার।
আচ্ছা আচ্ছা, আঠারো বা উনিশ হবে।
জি জি।
সামনের লুকটা দেখেন ভাই, কি দারুণ। বাংলাদেশে যত জনপ্রিয় স্পোর্টস কার আছে এর মধ্যে মাজদার নাম আসবেই, এম এক্স ফাইভ এর নাম আসবেই।
মাজদা এমএক্স ফাইভ এর কন্ট্রোলিং এবং এটার যে স্মুথনেস, এটা যে মানে পারফরমেন্স, এটা দেখার জন্য হইলে আসলে আমাদের নেক্সট ভিডিওটা দেখতে হবে।
এটার প্রাইস কি কিরকম ভাইয়া?
এটার প্রাইস দিয়েছি আমরা অনলি ভাইয়া একচল্লিশ লক্ষ টাকা।
একচল্লিশ লক্ষ টাকা আস্কিং।
জি জি
আজকের ব্লগের রেফারেন্স দিলে বিশাল ছাড় থাকবে।
ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে, এটা রাখো, এখানে আছে হচ্ছে একটা ছয়শো ষাট সিসির, এটাও কিন্তু টু ডোর, এবং এটার এটার ইঞ্জিন কিন্তু পিছনে ভাইয়া।
আচ্ছা, এস সিক্স সিক্স জিরো। আচ্ছা
এটা মডেল পনেরো, বাট রেজিস্ট্রেশন ষোলোতে হইলেও এটা মাইলেজ কিন্তু দশ হাজারের নিচে আছে এটা মাইলেজ।
তাই,
এটা একটা আপু ইউজ করতো করতো এক্সকিউজ মি, সো একটা আপু ইউজ করতো, that's why কিন্তু এটা খুবই কম ইউজ করেছে।
ওকে। এক ভাই কমেন্ট করছে এই সাদাটা এখনো বিক্রি হয় নাই। ভাইয়া এটা বিক্রিও হয়েছিল, কয়েক মাস পার্কিংও রাখা ছিল।
এটা বিক্রি হয়েছিল।
যে ভাই অ্যাডভান্স করছিল উনি লোন করতে চাইছিল, লোন হয় নাই, that's why এটা আবার অ্যাভেলেবল।
মানে আসলে আমরা সবসময় বলি যে কোনো গাড়ি যদি আপনারা অ্যাডভান্স করতে চান সেই ক্ষেত্রে ওভার কনফার্ম হয়ে আপনার অ্যাডভান্সটা করবেন, তাতে করে আমাদের শোরুমের হ্যাসেলটা কমে যায়।
জি
আর আপনারা অ্যাডভান্স করলে আমরা কিন্তু গাড়িগুলোকে পার্কিং লটে দিয়ে দিই, যাতে করে আমরা গাড়িগুলো না দেখাই।
আচ্ছা, এইটার প্রাইস কিরকম?
এটার দাম দিয়েছি ভাই তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ, এস সিক্স সিক্স জিরো।
জি জি
আর এইখানে আছে একটা M X five red colour, এটা বেশি পছন্দ আসলে, এই কালারটা খুব বেশি ডিমান্ডেবল। আর আমার মনে হয় এটাও আপনারা চাইলে আজকের এই ব্লগ দেখে যদি কেউ নিতে আসেন, এই ব্লগের যদি রেফারেন্স দেন তাহলে স্পেশাল ডিসকাউন্টে পাবেন। মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
ভাইয়া, এটা আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল। এটাও কিন্তু আপনার দশ হাজারের মধ্যে মাইলেজ। এবং এইটা কিন্তু আপনার আমার এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু আমার পরিচিতের মধ্যে গাড়িগুলো নেওয়া, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
সো গাড়িগুলোর কন্ডিশন, এটার পারফরমেন্স, এগুলো প্রত্যেকটা জিনিস আমার কিন্তু একদম হাতে চোখে একদম সবকিছু আমার মধ্যে আর কি আমি দেখা।
ভাইয়া, এটা পারফরমেন্স দেখতে হলে সাদ্দাম ভাইয়ের পেজে বৃহস্পতিবারের ভিডিওটা মিস করা যাবে না।
আমরা তো কেউ প্রফেশনাল আসলে স্পোর্টসম্যান না, বা আমরা কেউ প্রফেশনালি কার ড্রাইভ করি না, তো যতটুকু পারছি আমরা ট্রাই করছি। আর আপনারা যারা এমএক্স ফাইভ কিনবেন নিশ্চয়ই আপনারা আমাদের থেকে অনেক বেশি অভিজ্ঞ হবেন এবং দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তাহলে তিনটা স্পোর্টস কার প্রাইসগুলো আবার একটু বলে দেন এক এক করে।
এইটা ভাইয়া দশ হাজার মাইলেজের একটা গাড়ি, আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ serial, two door two seat, পনেরোশো অকটেন ড্রাইভ। এটার প্রাইস চাচ্ছি আমরা একচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আর এটা,
এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর এখানে যেই <clears throat> আপনার এমএক্স ফাইভ ব্ল্যাকটা উনিশের মডেল রয়েছে, এইটার দাম চাচ্ছি আমরা অনলি একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা, হুম, আমরা কিন্তু গাড়িগুলা চালায় আসছি এবং প্রচুর রাইড করা হয়েছে আজকে, প্রচুর স্পোর্টস কার চালানো হয়েছে।
জি
এবং এই যে দেখেন ধুলার পরিমাণ কি, মানে এটা আপনার শোরুমে গিয়ে যখন দেখবেন তখন একদম ফ্রেশ অবস্থা পাবেন। তো তিনটা স্পোর্টস কার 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 ভালো লাগছে একটু লাইক দিয়ে দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর স্পেশাল মানুষদের সাথে আজকে আসছি, আমি অনেক বেশি স্পেশাল দিন মনে করছি আজকের দিনটাকে।
আচ্ছা, লাস্টলি যেটা হচ্ছে যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই।
আহ
আমাদের শোরুমের লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, বনানী যে থানা আছে পুলিশ স্টেশন, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে একমাত্র এবং একটা শোরুম, গাড়িবাজার বিডি, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার ফোর এবং ব্লক হচ্ছে এফ, গাড়িবাজার বিডি।
ভাই কে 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 একটু মোবাইলটা ধরবেন ভাই, একটু মোবাইলটা ধরবেন।
আর ওখানে আসলে আপনারা ইনশাল্লাহ আমাদেরকে দেখতে পারবেন। কেন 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 কেন?
আবার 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 দেখাই তো ভাই।
আরে ভাই,
আল্লাহ ভাই, দ্রুত ভাই একটু শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা, আমরা আজকে লাইভটা শেষ করে দিব, তার আগে সবার কাছ থেকে বিদায় নিয়ে দিচ্ছি। মামুন ভাই আজকের মতো বিদায়। রানা, সাদ্দাম, তানিম, সালাউদ্দিন, আর সব থেকে কষ্ট করছে আমাদের যারা এই পিছনে ছিল সৌরভ। সৌরভ আজকে অনেক কষ্ট করছে, ও একটু হেলদি মানুষ। হাসান ভাই কই? আরে ভাই আপনার যে অবস্থা, আপনি মনে বাঁচবেন না।
ভাই খালি আশি আশি করে চলে যাইতেছে, বুঝলাম না। ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন
আপনারা হাসান ভাইয়ের জন্য একটু দোয়া করেন, যদি বেঁচে থাকে নেক্সট কোনো লাইভে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।
আল্লাহ।